আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। এই নিউজের মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলাদেশের 10টি শীর্ষস্থানীয় ব্যাংকের নাম এবং 8টি গ্রাহকদের অনীহার ব্যাংকের নাম, অর্থাৎ গ্রাহকদের পছন্দের সর্বশীর্ষে থাকা 10টি ব্যাংকের নাম আমি জানাবো এবং গ্রাহকরা এখনও যে ব্যাংকের প্রতি আস্থা রাখতে পারছে না এরকম 8টি ব্যাংকের নাম আমি আপনাদেরকে এই নিউজের মাধ্যমে জানিয়ে দেব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। প্রবাসী আয়ে 72% এসেছে 10 ব্যাংকের মাধ্যমে, শীর্ষে ইসলামী ব্যাংক। অর্থাৎ প্রবাসী আয় অর্থাৎ রেমিটেন্স আসে যে সকল ব্যাংকে, ওই সকল ব্যাংক থেকে যদি তাদের অর্থ উত্তোলন করা না যায় তাহলে কিন্তু পরবর্তী মাসে আর রেমিটেন্স যোদ্ধা ওই ব্যাংকে রেমিটেন্স পাঠাবে না। এ কারণেই হয়তো এই 10টি ব্যাংক রেমিটেন্সের টাকা নগদ পরিশোধ করে দেয় বলেই গ্রাহকরা এই 10টি ব্যাংককে চুজ করেছে বা এই 10টি ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে। সেই 10টি ব্যাংক কোন ব্যাংক? আমরা এই নিউজটির গভীরে যাচ্ছি না, নিউজটির ভিতরে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আসলে যদি আমি আপনাদেরকে জানাতে যাই অনেক সময়ের ব্যাপার। এ কারণে আমি আপনাদেরকে শুধুমাত্র শর্টকাটে ব্যাংকগুলোর নাম এবং এই ব্যাংকগুলোর প্রতি এত আস্থা গ্রাহকদের কেন সেগুলো জানানোর চেষ্টা করছি। আর শেষের দিকে আমি জানাবো 8টি ব্যাংকের নাম, যে ব্যাংকগুলোতে এখনও রেমিটেন্স যোদ্ধারা আস্থা আনতে পারেনি মনের মধ্যে, বা গত মাসেও যদি ওই ব্যাংকে টাকা পাঠিয়ে থাকে সে ব্যাংক রেমিটেন্স যোদ্ধাদের আত্মীয় স্বজন টাকাগুলো ব্যাংক থেকে তুলতে পারেনি, ব্যাংকগুলো দিতে পারেনি। এ কারণেই হয়তো ওই ব্যাংকগুলোতে রেমিটেন্স যোদ্ধারা টাকা পাঠায়নি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের কার্যরত মোট ব্যাংক 60টি, সরকারি, বেসরকারি, বিশেষ ও বিদেশি। এদের মধ্যে ফেব্রুয়ারিতে প্রবাসী আয় এসেছে 252,76,50,000 মার্কিন ডলার। এর মধ্যে 71.54% প্রবাসী আয় এসেছে 10টি ব্যাংকের মাধ্যমে। এছাড়া 8টি ব্যাংকের মধ্যে দেশের কোনো প্রবাসী আয় আসেইনি। আমরা এই 10টি শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর নাম উল্লেখ করছি। ইসলামী ব্যাংক সবার উপরে রয়েছে, Agrani bank, Janata bank, Sonali bank, Bangladesh Krishi bank, Rupali bank, BRAC bank, premier bank, trust bank এবং পূবালী ব্যাংক। এই 10টি ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে। এর মধ্যে ইসলামী ব্যাংকের মাধ্যমে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে 35,84,50,000 ডলার।
আমরা আর গভীরে যাচ্ছি না, শুধুমাত্র এখন আপনাদের মাঝে তুলে ধরছি যে ৮টি ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি ফেব্রুয়ারি মাসে। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, রাজশাহী কৃষি অর্থাৎ রাকার, community bank, ICB Islami bank, Padma bank, Habib bank, national bank of Pakistan O test bank of India. এই ব্যাংকগুলোতে কোনো রেমিটেন্স আসেনি। যাই হোক, আমরা আরও গুরুত্ব সহকারে গুরুত্বপূর্ণ কিছু তথ্যবহুল তথ্য নিয়ে পরবর্তীতে আপনাদের মাঝে নিউজ তুলে ধরবো। সেই নিউজগুলো পেতে ইচ্ছুক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।